পেশায় রিকশা চালক জাহাঙ্গীর আলম ভাতের জোগান দিতে রিকশা চালালেও হৃদয়ে লালন করেন শিল্প। বাঁশ ও নারিকেলের খোসা দিয়ে তিনি তৈরি করেন নান্দনিক সব কারুপণ্য। নিত্য ব্যবহার্য জিনিস থেকে শোপিস হিসেবেও ব্যবহার করা যায় এসব পণ্য, যা দেখে সবার নজর কাড়ে। দেশের বাইরেও রপ্তানির লক্ষ্য নিয়ে কারুপণ্য তৈরি করছেন জাহাঙ্গীর আলম। ময়মনসিংহ সদরের খাগডহর ইউনিয়নের মনতলা গ্রামের বাসিন্দা জাহাঙ্গীর আলম শুরুতে শখের বশে বাঁশ দিয়ে পণ্য তৈরি করা শুরু করলেও এখন বাণিজ্যিকভাবে কারুপণ্য তৈরি করছেন। তার কাজে সহযোগিতা করেন স্ত্রী জান্নাত আক্তার। ময়মনসিংহ নগরীতে একদিন পর পর রিকশা চালাতে যান তিনি, আর বাকি দিনগুলোতে ব্যস্ত হয়ে পড়েন কারুপণ্য তৈরিতে।
যে বাজারে লোকাল মার্কেটে যে প্লাস্টিক পণ্যগুলো পাওয়া যায়, যেমন মগ জগ, এই আইটেমগুলো আপনার এরা প্লাস্টিক দিয়ে বানাইছে, আমি এটা দেখি বাঁশ দিয়ে বানানো যায় না। যে একটা বানাইলাম হাতে নিয়ে খুব সুন্দর দেখা যায়, ঠিক আছে, সুন্দর দেখা যায়, ওখান থেকে আস্তে আস্তে আরো আগ্রহ পাচ্ছে যে খুব সুন্দরই তো হয়।
জাহাঙ্গীর তৈরি করেন মামপট, কলমদানি, ব্রাশ হোল্ডার, ফুলের টব, ওয়ালম্যাট, দেয়াল ঘড়ি, কাপ, ল্যাম্প, চামচ, ট্রে সহ কত কি। বাঁশের পাশাপাশি নারিকেলের খোসা দিয়ে তৈরি করেন বিভিন্ন শোপিস, চায়ের কেটলি, কলমদানি, ফুলের টব। নগরের কাচারি ঘাটে চলা বাণিজ্য মেলা এলাকায় টেবিলে বাঁশ ও নারিকেলের খোসা দিয়ে তৈরি কারুপণ্য সাজিয়ে বসে আছেন তার স্ত্রী জান্নাত আক্তার। রাস্তা দিয়ে চলাচল করার সময় মানুষ এসে আগ্রহ নিয়ে দাঁড়ায় এসব কারুপণ্য দেখতে। পণ্য দেখে দরদাম করে কিনেও নিয়ে যায় অনেকে।
তো ওর সঙ্গে বসে আমি যতটুকু পারি হেল্প করার চেষ্টা করি, এভাবে আর কি চলছে। আর এটা ওর একটা শখের জিনিস, ও মানে শখ করে মানে এই করে এই করতেছে। এখন দেখি মানে এই জিনিসটা কোনোভাবে সামনে এগিয়ে নেওয়া যায় কিনা।
প্লাস্টিক ও অ্যালুমিনিয়ামের জিনিসের পরিবর্তে পরিবেশ বান্ধব পণ্যগুলো তৈরি করেন জাহাঙ্গীর। ইলেকট্রিক্যাল গ্রাইন্ডিং মেশিন ও ড্রিল মেশিনের ব্যবহার করে এসব পণ্য তৈরি করেন। জাহাঙ্গীর জানান, স্থানীয় বাজারে এই পণ্যের দাম পাচ্ছেন না। পরিবেশ বান্ধব এসব পণ্য তাই দেশের বাইরেও রপ্তানি করতে চান জাহাঙ্গীর।